আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। ইজি ম্যাথ বই থেকে আমরা এখন বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে। যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে যেই প্রশ্নটা দেওয়া রয়েছে, এখানে বলা হয়েছে যে a to the power four plus a square b square plus b to the power four equal to three, এটা একটা তথ্য। A to the power four plus a square b square plus b to the power four equal to কত? থ্রি, এটা একটা তথ্য। A square plus a b plus b square equal to three, এটা আরেকটা তথ্য। আমাদের কাছে এখন তারা জানতে চাচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত হয়, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত হয়, এটার মান আমাদেরকে বের করতে হবে। তো এটার মান আমরা কিভাবে করে বের করতে পারি? প্রথমত যেই দুইটা তথ্য আমাদেরকে দিয়েছে সেই দুইটা তথ্য আমরা লিখব। প্রথম যেই তথ্যটা দেওয়া এটাকে আমরা আরেকটু মডিফাই করতে পারবো। হ্যাঁ, a to the power four plus a square b square plus b to the power four equal to three, এই তথ্যটাকে আরেকটু মডিফাই করা যায়। তো এটা আমরা এটাকে আমরা আরেকটু মডিফাই করব। করার পর তার সাথে এই তথ্যটা যোগ বা বিয়োগ যেটাই করি না কেন একটা তথ্য বের হবে, সেখান থেকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের হয়ে যাবে। আমি ধাপগুলো বললাম। প্রথমত a to the power four plus a square b square plus b to the power four equal to three, এই তথ্যটা দিয়ে আমরা এটাকে আরেকটু মডিফাই করে নতুন একটা তথ্য পাবো। নতুন তথ্যটা আর ওই যে তথ্যটা দেওয়া, এই দুইটা তথ্য একত্রিত করলে আমরা আরেকটা তথ্য পাবো, সেখান থেকে এই মানটা চলে আসবে। তো চলেন আমরা অঙ্কটা করি, অঙ্কটার ভিতরে চলে যাই। প্রথমত যেই তথ্যটা দেওয়া a square plus a b plus b square equal to three, তাকে লিখলাম এক নং সমীকরণ। আরেকটা যে তথ্য দেওয়া a to the power four plus a square b square plus b to the power four equal to three, তাকে লিখলাম। এখন এটাকে আমরা মডিফাই করার চেষ্টা করব। কীভাবে করে মডিফাই করব? এখানে সূত্র প্রয়োগের চেষ্টা করব। কোনো না কোনো একটা সূত্র এখানে আসবে। কিভাবে করে? সেটি হচ্ছে এই যে এ স্কোয়ার বি স্কোয়ার, এটা কয়বার দেখা যাচ্ছে? একবার। এ স্কোয়ার বি স্কোয়ার এটা একটা, কয়টা? একটা। একটা এ স্কোয়ার বি স্কোয়ার আছে। আমরা এখানের মধ্যে দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার লিখে ফেললাম, two into a square b square, অর্থাৎ একটা এ স্কোয়ার বি স্কোয়ারের জায়গায় আমি দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার লিখে ফেললাম। তাহলে কি আমি একটা এ স্কোয়ার বি স্কোয়ার বেশি লিখে ফেললাম না? আগের লাইনে ছিল তো একটা, আমি লিখে ফেলছি দুইটা, কারণ আমি সূত্র বানাতে চাচ্ছি, এটা আমার উদ্দেশ্য। তো আমি দুইটা লিখে ফেলছি। এখন অঙ্কের তো নিয়ম হলো আগের লাইনে যা থাকবে পরের লাইনের মান যেন তাই থাকে, চেহারা পরিবর্তন করতে পারে কিন্তু মান যেন একই থাকে। তো আগের লাইনে আছে একটা এ স্কোয়ার বি স্কোয়ার, আমি পরের লাইনে গিয়ে দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার লিখে ফেলছি, তার মানে একটা এ স্কোয়ার বি স্কোয়ার বেশি লিখে ফেলছি। তো বেশি তো লেখা যাবে না, তো তাকে বাদ দেওয়া দরকার, তাকে বাদ দেওয়া দরকার। তো আমি এখন আলাদা করে এই যে পিছনের দিকে গিয়ে লিখলাম minus a square b square, অর্থাৎ একটা এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিয়ে দিলাম।
দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার বি স্কোয়ার বাদ, তাহলে আর একটা এ স্কোয়ার বি স্কোয়ার রয়ে যাবে অঙ্কের মধ্যে। অর্থাৎ আগের লাইন আর এই লাইন সব কিছু ঠিকঠাক থাকবে। এই মুহূর্তে যদিও চেহারার একটু পরিবর্তন দেখা যাচ্ছে, কিন্তু মান কিন্তু একই আছে। A to the power four plus B to the power four ঠিক আছে, একটা এ স্কোয়ার বি স্কোয়ারের জায়গায় দুইটা লিখে ফেলছিলাম, তো একটা বাদ দিয়ে দিছি, তো সব কিছু ঠিক। আমরা এখন এ টু the পাওয়ার ফোরের জায়গায় লিখতে পারি A square whole square, B to the power ফোরের জায়গায় লিখতে পারি B square whole square, A square B স্কোয়ারকে লিখতে পারি এ বি হোল স্কোয়ার। দেখেন এখন এখানে মধ্যে কীরকমভাবে সূত্র চলে আসছে, সেটি হচ্ছে এই ব্র্যাকেটের ভিতরে থাকা এ স্কোয়ার অর্থাৎ স্কোয়ার সহ স্কোয়ার সহ এ স্কোয়ার, এটাকে যদি আমরা এখন মনে মনে এ বলি, বি স্কোয়ার অর্থাৎ স্কোয়ার সহ এই যে বি স্কোয়ার, এটাকে যদি আমরা মনে মনে বি বলি, তাহলে A square plus two A B plus B square, একটা সূত্র হয়, একটা সূত্র হয় A square plus two A B plus B square. সূত্রটা কি? A plus B whole square. তাহলে A plus B whole square, আমরা এ বলতে কাকে বুঝতেছি? আমরা এ বলতে কিন্তু শুধু এ কে বুঝতেছি না, আমরা এ বলতে এ স্কোয়ারকে বুঝতেছি, বি বলতে বি স্কোয়ারকে বুঝতেছি। এখানে কিসের সূত্র এসেছে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে A plus B whole square, A square plus two A B plus B square, A plus B whole square. আমরা সেই সূত্রটা এখানের মধ্যে লিখলাম, সেই সূত্রটা এখানের মধ্যে লিখলাম A plus B whole square. আর এখানের মধ্যে যা আছে তা অপরিবর্তিত অবস্থায় রয়ে গেল, যা আছে তা অপরিবর্তিত অবস্থায় রয়ে গেল। আচ্ছা, এই মুহূর্তে লাইনটাকে যা দেখতেছেন আপনারা, যেই রকমভাবে দেখতেছেন, আমরা যদি এই ব্র্যাকেটের পুরা তথ্যটাকে যদি আমরা মনে মনে এ বলি, আর এই ব্র্যাকেটের পুরা তথ্যটাকে যদি আমরা মনে মনে বি বলি, কল্পনা করি, তাহলে কেমন দাঁড়াবে? A square plus B square, এই পুরাটাই A, A square plus B square পুরাটাই এ, বাহিরে স্কোয়ার দিলাম, এ বি পুরাটাই বি, বাহিরে স্কোয়ার। তাহলে এখন সূত্রটা কি দাঁড়াবে? A square minus B square, A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. তাহলে এ, দেখেন আমরা এ বলতে কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে বুঝতেছি, A plus B into A minus B, তাহলে A square minus B square, তাহলে A plus B A minus B, আমরা সেই সূত্র অ্যাপ্লাই করতে পারি।
ওকে, একটু সাজাই লিখে দিই, একটু সাজাই লিখে দিই। A square plus B square plus A B, ঠিক আছে লিখলাম। এখানের মধ্যে মাইনাস এ বিটাকে মাঝখানে লিখলাম, A square minus A B plus B square. কেন লিখলাম? কারণ আমরা A square plus B square plus A B এটার মান জানি, এটার মান আমরা জানি, এটার মান কত? থ্রি। আর এটার মান আমাদের জানা নাই, এটাকে এখন শুধু এইভাবেই থাকলো। A square plus B square plus A বির মান আমরা জানি থ্রি, কিন্তু এটার মান আমাদের জানা নাই, এই জন্য এটা এইভাবে করে রয়ে গেল। তো সামনে থ্রি গুণ আকারে আছে, এই থ্রি ওই সাইডে গিয়ে ভাগ হয়ে যাবে। ওই থ্রিকে যদি এই থ্রি দ্বারা ভাগ করে দিলে রেজাল্ট আসে ওয়ান। এটা আমাদের অঙ্কের ফলাফল না, এই মুহূর্তে এখানে রেজাল্ট আসে one. A square minus A B plus B স্কোয়ারের মান হচ্ছে one. A square minus A B plus B square equal to one. Okay fine. তো দেখেন আমাদের প্রশ্নে একটা তথ্য ছিল A square plus A B plus B square, তার মান ছিল থ্রি, আর এখন বের হয়েছে A square minus A B plus B square, এটার মান হলো ওয়ান। দুইটা তথ্য হইল না বলেন? হ্যাঁ হলো না। আমরা এখন এদেরকে যোগ করে দিব। কি করে দিব? যোগ করে দিব। যোগ যোগ করে দিলে plus A B minus A B বাদ যাবে, two A square plus two B square equal to four, কারণ আমরা যোগ করতেছি, যোগ two A square plus two B square equal to four. Two যদি কমন নেই তাহলে থাকবে A square plus B square equal to four, তাহলে A square plus B square equal to two, কারণ এই যে দুই এটা ওই সাইডে গিয়ে যদি চারকে দুই দিয়ে ভাগ করেন, এই দুই যখন ওই সাইডে যাবে, চারকে যখন দুই দিয়ে ভাগ দিবেন তখন দুই আসবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের রেজাল্ট হচ্ছে two, A square plus B স্কোয়ারের রেজাল্ট হচ্ছে টু। তাহলে নতুন করে যেই তথ্যটা পেয়েছিলাম অঙ্কটা করার মাধ্যমে, A square minus A B plus B square equal to one, এটাকে আমরা নতুন করে একটা সমীকরণ দিলাম। তাহলে এক নং সমীকরণে কি লিখেছিলাম মনে আছে? এক নং সমীকরণে লিখেছিলাম A square plus A B plus B square equal to three, এটা লিখেছিলাম এক নং সমীকরণে। আর এই এক নং সমীকরণ, আর এখন আমরা পেয়েছি A square minus A square minus A B plus B square equal to one, এটা আরেকটা তথ্য। এই দুইটা তথ্যকে যদি আমরা যোগ করি তখন আমরা পাই, ইতিমধ্যে আপনাকে আমি যোগটা লিখে লিখে দেখিয়েছি, two A square plus two B square equal to four. Two common নিলাম, এই দুই যদি ওই সাইডে যায় ভাগ করলে দুই আসে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে two, A square plus B স্কোয়ারের মান হচ্ছে টু। আচ্ছা, তো এই প্রশ্নটা সমাধান করে ফেললাম আমরা। এখন পরবর্তী প্রশ্নের দিকে তাকাই। পরবর্তী প্রশ্নে আমাদেরকে বলল A plus B equal to root seven, A minus B equal to root five. প্রমাণ করো যে eight A B into A square plus B square equal to twenty four. আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে eight A B into A square plus B square equal to twenty four হয়, অর্থাৎ এই অংশটুকুর এই অংশটুকুর মান টোয়েন্টি ফোর আসে।
উপরে দুইটা তথ্য আগে থেকে দেওয়া ছিল, A plus B equal to root seven, A minus B equal to root five. এই যে দুইটা তথ্য দেওয়া, এদেরকে ব্যবহার করে এই বাম পক্ষের রেজাল্ট বের করব। রেজাল্ট আসবে টোয়েন্টি ফোর। রেজাল্ট কত আসবে? টোয়েন্টি ফোর আসবে। আচ্ছা ঠিক আছে, তো আমরা যখন বাম পক্ষ নিয়ে কাজ করব, দেখেন আমরা এটাকে একটু মডিফাই করতে পারি। বাম পক্ষের এই যে যেটা দেওয়া আছে, হ্যাঁ বাম পক্ষতে যেটা দেওয়া আছে এটা একটু মডিফাই করতে পারি। আমি একটু লিখে দেখাচ্ছি, eight A B into A square plus B square. আচ্ছা এই এইট এ বিকে আমি লিখতে পারি four A B into two, বলেন লেখা যায়? লেখা যায়। এইট এ বি তাকে লিখলাম four A B into two, আর পাশে ব্র্যাকেটের মধ্যে রয়েছে A square plus B square. আমি এই এইট এ বি তাকে লিখলাম four A B into two, তাহলে এইট এ বি হয় ঘুরে ফিরে। কিন্তু এখন ঘটনা হচ্ছে আমি যখন এই এইট এ বিকে ভেঙে এইভাবে করে লিখলাম, আমি তো অঙ্কের মধ্যে দুইটা সূত্র নিয়ে চলে আসছি। কিভাবে করে? ফোর এ বি একটা সূত্র, two into A square plus B square আরেকটা সূত্র। তাহলে অঙ্কের মধ্যে কয়টা সূত্র চলে আসে? দুইটা সূত্র। ফোর এ বির সূত্র বসায়া ফোর এ বির মান নিয়ে আসবো, two into A square plus B স্কোয়ারের সূত্র বসিয়ে তার মান নিয়ে আসবো। যখন এই দুইটা মান বের হয়ে যাবে বসায় দিব, অঙ্ক শেষ হয়ে যাবে। খুবই সহজ একটা অঙ্ক, খুবই সহজ। তাহলে আমরা এই অঙ্কটা করতে গিয়ে সবার প্রথমে ফোর এ বি এবং two into A square plus B স্কোয়ারের মানটা বের করে নিব, কারণ আমরা জানি যে এই মানটা আমাদের লাগবে, ঠিক সামনে গিয়ে আমাদের এই মানটা লাগবে। আমরা লিখলাম দেওয়া আছে A plus B equal to root seven, A minus B equal to root five. তো আমরা যেহেতু জানি যে আমাদের এই অঙ্কের বাম পক্ষ বাম পক্ষ নিয়ে যখন কাজ করব তখন ফোর এ বি আসবে এবং two into A square plus B square আসবে, তাহলে এই মানগুলো আমাদের আগে বের করে নেওয়া উচিত। তো দেখেন আমরা লিখব ফোর এ বি, ফোর এ বির সূত্র কি সবাই জানেন, A plus B whole square minus A minus B whole square. A plus B এর মান দেওয়া root seven, A minus B এর মান দেওয়া রুট ফাইভ, স্কোয়ার রুটে কাটাকাটি যায়, seven minus five equal to two. আমরা ফোর এ বির মান পেয়ে গেলাম টু। এইবার আমরা যেই কাজটা করব সেটি হচ্ছে two into A square plus B square, সূত্র কি? A plus B whole square plus A minus B whole square. মানগুলো বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করার পর আমরা পেলাম টুয়েলভ। তাহলে two into A square plus B square তার মান হচ্ছে টুয়েলভ। তাহলে ফোর এ বির মান পাওয়া গেল two, two into A square plus B স্কোয়ারের মান পাওয়া গেল টুয়েলভ। এই দুইটা মানকে আমরা এখন বাম পক্ষে বসিয়ে দিব। আমাদের প্রশ্নের বাম পক্ষে রয়েছে eight A B into A square plus B square. Eight A বিকে ভেঙে লেখা যায় four A B into two. তো আমরা এখন ফোর এ বির জন্য সূত্র অ্যাপ্লাই করে মান পেয়েছি two, R two into A square plus B স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করে মান পেয়েছি টুয়েলভ, বারো দুগুণে চব্বিশ। আবার কেউ দুশো বারো ভাইবেন না, কিন্তু এখানে মাঝখানে গুণ চিহ্ন দেওয়া রয়েছে, বারো দুগুণে চব্বিশ। এই চব্বিশ কিন্তু ডান পক্ষতে দেওয়া ছিল। তাহলে আমরা দেখলাম বাম পক্ষের অঙ্ক করতে গিয়ে রেজাল্ট হিসাবে ডান পক্ষের মান চলে আসছে, তার মানে বাম পক্ষ আর ডান পক্ষ পরস্পর সমান।
তাহলে অঙ্কটা প্রমাণ হয়ে গেল। তো এই একই রকমের অঙ্ক আপনাদের এখানে আরও দেওয়া হয়েছে, হ্যাঁ একই রকমের অঙ্ক এখানের মধ্যে দেওয়া হয়েছে। আশা করি আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, কারণ উপরের অঙ্কটা আমরা বুঝাইলাম, আপনারা দেখলেন, বুঝলেন, এখন নিজেদের প্র্যাকটিস করা দরকার না? তো ওই নিজেদের প্র্যাকটিসের জন্য মূলত এখানের মধ্যে দেওয়া হয়েছে। আশা করবো আপনারা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। এবার আসেন পরবর্তী যেই প্রশ্ন, পরবর্তী প্রশ্ন বলছে প্রমাণ করো যে A plus B whole to the power four minus A minus B whole to the power four equal to eight A B into A square plus B square. আমাদেরকে প্রমাণ করতে হবে A plus B whole to the power four minus A minus B whole to the power four equal to eight A B into A square plus B square. এখানে আলাদা করে কোনো তথ্য দেওয়া নাই। এতক্ষণ যাবৎ অন্যান্য অঙ্কের মধ্যে যেমন তথ্য দেওয়া ছিল যে এ প্লাস বি এর মান এত, এ মাইনাস বি এর মান এত, এখানের মধ্যে আলাদা করে আর কোনো তথ্য দেওয়া নাই। এখানে জাস্ট তারা বলছে প্রমাণ করো এইটা সমান এইটা। আচ্ছা, তো আমরা এই বাম পক্ষটাকে নিলাম, সবাই অনুগ্রহ করে ভালো করে খেয়াল করেন, বাম পক্ষটাকে আমরা নিলাম। দেখেন এই যে পাওয়ার হিসাবে যে ফোর আছে, আমরা এই ফোরকে ভাঙতে পারি, ফোরকে ভেঙে লিখতে পারি A plus B whole square, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। অর্থাৎ আমি এই ফোরকে ভেঙে দুইবার লিখলাম A plus B whole square আবার হোল স্কোয়ার, অর্থাৎ এই ফোরকে লিখলাম দুইবার পাওয়ার হিসেবে দিলাম, একবার এতটুকুর পাওয়ার হিসেবে টু, আবার পুরাটার পাওয়ার হিসেবে টু, তাহলে দুই দুগুণে চার হয়, দুই দুগুণে চার হয়। ওই যে A to the power four থাকলে আপনারা ভাঙেন না, এ স্কোয়ার হোল স্কোয়ার, ওই রকমভাবে এখানে মধ্যে একটা পদ না, এখানে দুইটা পদ, A plus B whole to the power four. তো আমরা লিখলাম A plus B whole square আবার হোল স্কোয়ার। আচ্ছা ঠিক আছে, একই কাজ এখানেও করলাম। তো এই মুহূর্তে দেখেন আমরা সবাই একটু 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 সবাই খেয়াল করি, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা কিছু আছে, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা কিছু আছে পুরাটাকে পুরাটাকে যদি আমরা মনে মনে এ বলি, আর এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে পুরাটাকে যদি আমরা মনে মনে বি বলি, মানে কি মানে কি A plus B whole square সম্পূর্ণটাকে আমরা বলতেছি এ, শুধু এ কে এ না, A plus B whole square এই পুরো অংশটাকে আমরা বলবো এ। তার মানে আমি এখন এ বললেই এই অংশটার কথা বুঝবো, বি বললেই এই অংশটার কথা বুঝবো। কি হবে এতে করে, কি হবে এটাকে এ বলে আর এটাকে বি বলে? সেটা হচ্ছে সূত্র আসবে। সূত্র কিসের সূত্র? A square minus B square, A square minus B square, A square minus B square, A square minus B square. তো এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসে, তাহলে আমরা এখন সূত্রটা লিখি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. তাহলে এ plus B into A minus B. অনুগ্রহ করে কেউ কিন্তু ভুল বুঝবেন না যে স্যার আপনি স্কোয়ার কেন দিচ্ছেন। আমি কিন্তু বারবারে বলতেছি সেটা হচ্ছে স্কোয়ার সহই কিন্তু আমরা এ ধরছি, বি ধরছি। A plus B whole square পুরাটা A, A minus B whole square পুরাটা বি। এ আলাদা করে স্কোয়ার আছে, বি আলাদা করে আবার বাহিরে স্কোয়ার আছে, তাহলে A square minus B square, A plus B into A minus B, A plus B into A minus B. আচ্ছা ঠিক আছে, এইবার সবাই আবার একটু তাকান, নতুন সূত্র চলে আসছে, নতুন সূত্র। এই মুহূর্তে ওই এতক্ষণ যে আমরা এ বলতে এটাকে বুঝছি, বি বলতে এটাকে বুঝছি, ওইটা বাদ, ওই কল্পনা করা বাদ। এখন যেই লাইনে আছে, এখন যেই লাইনে আছে A plus B whole square plus A minus B whole square, এতে কি কোনো সূত্র মনে পড়ে? A plus B whole square plus A minus B whole square, সেটা হচ্ছে two into A square plus B square, two into A square plus B square. তাহলে আমরা বলতে পারি A plus B whole square plus A minus B whole square সূত্র হচ্ছে two into A square plus B square. এবার এটার দিকে তাকান, A plus B whole square minus A minus B whole square, A plus B whole square minus A minus B whole square, এটা কিসের সূত্র? ফোর এ বির সূত্র। তাহলে আমরা এতটুকুর জন্য লিখলাম two into A square plus B square, এতটুকুর জন্য লিখলাম ফোর এ বি। তো এখন দেখেন তো সেটা হচ্ছে এই যে ফোর এ বি আর এই যে সামনে থাকা টু, সবাই তো গুণাকারে আছে, সবাই গুণাকারে না? তো ফোর এ বির সাথে যদি টু গুণ দিয়ে দিলে কি হবে? Eight A B. Four A বির সাথে টু গুণ দিলে কি হবে? এইট এ বি হবে। ফোর এ বি তার সাথে টু গুণ, তাহলে এইট এ বি। আচ্ছা, A square plus B square, A square plus B square, ঠিক আছে, A square plus B square. আচ্ছা ঠিক আছে, তাহলে eight A B into A square plus B square. আমাদেরকে কি এটাই প্রমাণ করতে বলেছিল না? হ্যাঁ, আমাদেরকে এটাই প্রমাণ করতে বলেছিল। প্রমাণ করো যে A plus B whole to the power four minus A minus B whole to the power four equal to eight A B into A square plus B square. তো সেই হিসেবে আমরা এখানে এটা পেয়ে গেলাম। অঙ্কটা করতে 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 A plus B whole to the power four minus A minus B whole to the power four equal to eight A B into A square plus B square পেয়ে গিয়েছি। তারা বলেছে প্রমাণ করার জন্য, আমরা পাশে লিখে দিব প্রমাণিত শব্দটা, তাহলে আমাদের এই অঙ্কটা প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা এই প্রশ্নটা সমাধান করলাম। চলেন আরও একটা প্রশ্নের সমাধান করে ফেলি। এখানে দেওয়া আছে X square plus one by X square equal to three hundred and twenty two, X square plus one by X square equal to three hundred and twenty two.
X minus one by এক্সের মান নির্ণয় করো, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো। তো তারা প্রথমে যেই তথ্যটা দিয়েছে আমরা লিখব, আমরা জানি X square plus one by X square equal to X minus one by X whole square plus two A B. এটা কি? এটা কি? Two into X into one by X. এটা হচ্ছে এক্সকে যদি আমরা মনে মনে এ বলি আর ওয়ান বাই এক্সকে যদি আমরা মনে মনে বি বলি, এক্সকে মনে মনে এ বলতেছি, ওয়ান বাই এক্সকে মনে মনে বি বলতেছি, তাহলে A square plus B square, A square plus B square. তাহলে A square plus B square আমরা তো সূত্র দুইটা জানি, A square plus B square equal to A plus B whole square minus two A B, A square plus B square equal to A minus B whole square plus two A B. তো কোনটা ব্যবহার করব, কোনটা? যেহেতু আমাদের এই অঙ্কে X minus one by X অর্থাৎ এ মাইনাস বি এই মানটা দরকার, এটা লাগবে আমাদের, এটা বের করতে হবে, তো সেই হিসেবে আমরা এইটাকে নিব, সেই হিসেবে এইটাকে নিব যে এ মাইনাস বি অর্থাৎ X minus one by X এটাকে নিব। আচ্ছা, তো আমরা লিখলাম এখানের মধ্যে আমরা জানি X square plus one by X square equal to X minus one by X whole square plus two into X into one by X. এটা এক্সকে এ আর ওয়ান বাই এক্সকে বি, তাহলে A square plus B square, A minus B whole square plus two A B. X X কাটা যায়, তো X square plus one by X স্কোয়ারের মান প্রশ্নে দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে X square plus one by X স্কোয়ারের মান হলো তিনশো বাইশ, এটার মান আমরা জানি না। এক্স এক্স কাটা, প্লাস টু থাকে, প্লাস টু, হুম প্লাস টু যদি ওই সাইডে চলে যায় তাহলে তিনশো বাইশ থেকে দুই বিয়োগ হবে, তিনশো বাইশ থেকে দুই বিয়োগ হবে। এই যে প্লাস টু যদি এই সাইডে আসে তিনশো বাইশ থেকে দুই বিয়োগ হবে, আমরা এটা লিখলাম X minus one by X whole square equal to তিনশো বাইশ থেকে দুই বিয়োগ, তাহলে তিনশো বিশ হয়। কত হয়? তিনশো বিশ। একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়ে যায়, একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়ে যায়, তাহলে X minus one by X equal to root over three hundred and twenty. তো এই যে তিনশো বিশকে রুট করতে হবে, তিনশো বিশকে রুট করলে কত হয়? সেটা হচ্ছে রুটের ভিতরে আমরা বলতে পারি চৌষট্টি গুণ পাঁচ, চৌষট্টি গুণ পাঁচ, কারণ পাঁচ চৌষট্টি তিনশো বিশ, পাঁচ চৌষট্টি তিনশো বিশ। আচ্ছা, চৌষট্টির উপরেও রুট, ফাইভের উপরেও রুট, চৌষট্টিকে রুট করলে হয় আট, আর ফাইভকে রুট করলে রুট ফাইভ, তার মানে তিনশো বিশকে রুট করলে এক কথায় আমরা বলতে পারি এইট রুট ফাইভ হয়। কত হয়? Eight root five. তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান এইট রুট ফাইভ, এটার মান আমাদেরকে বের করতে বলেছে, তো এটার মানও আমরা পেয়ে গেলাম। তো আমরা এই যে ইজি ম্যাথ বই থেকে প্রশ্নগুলো সমাধান করলাম, আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর সহজভাবে সমাধান করা রয়েছে, বিস্তারিতভাবে সমাধান করা রয়েছে এবং কোনো একটা প্রশ্ন সমাধান করার পরে আপনাদের নিজেরা যেন আপনারা প্র্যাকটিস করতে পারেন, একটা অঙ্ক সমাধান করার পরে আপনারা যেন নিজের আবার প্র্যাকটিস করতে পারেন, এই জন্য আবার আলাদা করে প্রশ্ন দেওয়া রয়েছে, যেটা আপনাদের জন্য অনেক ভালো হবে যে আমি তো এটা শিখলাম, বুঝলাম, এখন নিজে একটু প্র্যাকটিস করি, তো এই জন্য আলাদা করে আবার প্রশ্ন দেওয়া হয়েছে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশেই কিউআর কোড আছে। কোনো একটা অঙ্কে আপনি আটকে গেছেন বা বুঝতে পারতেছেন না, নিজে একটু চেষ্টা করতেছেন তাও পারতেছেন না, তো আর সময় নষ্ট না করে প্রশ্নের পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করলেই ওই প্রশ্নটার সমাধানের ভিডিও টেকনিক ইজি এডুকেশনের কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক সমাধান করে দিয়েছেন, সেটা আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।